এই গল্পটা ছোট্ট টুনটুন নামের এক মিষ্টি পাখির। টুনটুন খুব ছোট ছিল, কিন্তু তার মনটা ছিল অনেক বড়। একদিন টুনটুন উড়ে উড়ে গ্রামের মাঝখানে গেল। সে দেখল একটা গাছ শুকিয়ে যাচ্ছে। গাছটার পাতা ঝরে পড়ছিল। সব পাখি দুঃখ পেল, কিন্তু কেউ কিছু করল না। টুনটুন ভাবল, আমি যদি চেষ্টা করি। প্রতিদিন টুনটুন ঠোঁটে করে একটু একটু পানি আনত, উড়ত, ফিরত, আবার পানি আনত। কিছুদিন পর গাছটার ডালে সবুজ পাতা ফুটতে লাগল। গাছটা আবার বেঁচে উঠল। সব পাখি আনন্দে উড়তে লাগল। গ্রামটা আবার হাসি খুশি হয়ে গেল। একদিন সেই গাছে রঙিন রঙিন ফল ধরল। সবাই অবাক হয়ে গেল। বাচ্চারা, মনে রেখো, ভালো কাজ কখনোই ছোট হয় না। ছোট্ট চেষ্টা বড় পরিবর্তন আনতে পারে। এই ছিল টুনটুনের গল্প। ধন্যবাদ।